এটি কোন জায়গার ওয়ারেন্টি। যেমন এটা কিন্তু লেখা আছে অলরেডি কিংডম অফ Saudi Arabia র ওয়ারেন্টি। তো সৌদি আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে আজকে স্বাগত জানাচ্ছি Travel With Khaled এই চ্যানেলটি থেকে। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে স্যামসাং মোবাইল আপনার Saudi Arabia থেকে অফিসিয়ালি কিনবেন। মানে অফিসিয়ালি স্যামসাংগুলো কিনলে আপনারা কীভাবে বুঝতে পারবেন যে এটি আসলে অফিসিয়াল ফোন এবং কি ওয়ারেন্টি আছে আপনাদের, অর্থাৎ দুই বছর ওয়ারেন্টি যেটা আছে Saudi Arabia র ওয়ারেন্টি কীভাবে বুঝবেন, আমি আপনাদেরকে এই বিষয়টি সম্পর্কে ধারণা দিব। তো আমার সাথে কয়েকটি ফোন আছে এখন লাইভ ডেমো যেগুলো স্যামসাং কোম্পানি থেকে দেওয়া। তো সেম আপনারা যখন মোবাইল কিনবেন, মোবাইলগুলো খোলার পর অবশ্যই এই বিষয়গুলো চেক করে নেবেন। তো কয়েকটি অপশান আছে, আমি আপনাদের দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন, দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে যে বিষয়টি দেখাতে যেটা হচ্ছে স্যামসাং এ ফিফটি সিক্স একটি মোবাইল। তো এ ফিফটি সিক্সের এটা হচ্ছে লাইভ ডেমো, যেমন আমি আপনাদের দেখাচ্ছি এবং ক্যামেরার রেজাল্টটাও দেখিয়ে দিচ্ছি একই সাথে, দেখতে থাকুন। যেমন এই হচ্ছে, এটা হচ্ছে ক্যামেরার রেজাল্ট। যেমন ভিডিওতে গেলে কিন্তু আপনারা ফোর কে ভিডিও করতে পারবেন। তো আমি মূল যে বিষয়টি আপনাদেরকে আজকে দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে সেটিংয়ে গিয়ে আপনারা অ্যাবাউট ফোনে যখন যাবেন, গেলে গিয়ে ওখানে রেগুলেটরি অপশন চেক করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটি কোন জায়গার ওয়ারেন্টি। যেমন এটা কিন্তু লেখা আছে অলরেডি কিংডম অফ Saudi Arabia র ওয়ারেন্টি। তো Saudi Arabia থেকে আপনারা যে মোবাইলগুলো কিনবেন অবশ্যই চেক করে নেবেন। যেমন আপনাদের আমি এস টোয়েন্টি ফাইভ আলট্রা আলট্রাটা দেখিয়ে দিচ্ছি, সেম একই সিস্টেমে। আপনারা সেটিং অপশানে গিয়ে about phone regulatory option information, sorry regulatory information, ওখানে গেলেই আপনারা কিন্তু আপনাদের দেখতে পারবেন কিংডম অফ Saudi Arabia র ওয়ারেন্টি। তো বর্তমান S twenty five ultra price চলতেছে হচ্ছে আমাদের এখানে বত্রিশশো আশি রিয়াল। বত্রিশশো আশি রিয়াল নিতে পারবেন আপনারা এস টোয়েন্টি ফাইভ আলট্রা। আর এস টোয়েন্টি ফোর আলট্রা যদি আপনারা কিনেন তা পেয়ে যাবেন ছাব্বিশশো পঞ্চাশ রিয়াল, দুই হাজার ছশো পঞ্চাশ রিয়ালে এস টোয়েন্টি ফোর আলট্রা। আর বত্রিশশো আশি মানে তিন হাজার দুইশো আশি রিয়ালে পেয়ে যাবেন হচ্ছে Samsung S twenty five ultra. তো এই ছিল এই এস টোয়েন্টি ফাইভ আলট্রার প্রাইস। আমি আপনাদেরকে ফিফটি ফিফটি সিক্স যে মোবাইলটি এখন রানিং চলতেছে এর প্রাইসও জানিয়ে দিচ্ছি। ফিফটি সিক্স দুটি ভেরিয়েন্টই পেয়ে যাবেন আপনারা, একটি হচ্ছে eight G B RAM one twenty eight G B storage এবং কি আরেকটি হচ্ছে এইট জিবি র্যাম সরি হ্যাঁ এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। তো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ যে এই মোবাইলটি ওটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে বারোশো পঞ্চাশ রিয়াল এবং একশো আঠাশ জিবি এগারোশো পঞ্চাশ রিয়াল, একশো রিয়াল ডিফারেন্স। এটি হচ্ছে A fifty six white colour এবং আরেকটি কালার অ্যাভেলেবেল আছে ব্ল্যাক কালার, যদিও এটা থার্টি সিক্স কিন্তু কালারটা সেম। থার্টি সিক্স পেয়ে যাবে আপনারা এক হাজার রিয়ালে দুশো ছাপ্পান্ন জিবি। এগুলো সব অরিজিনাল অফিসিয়াল ফোন। এই যে আমাদের এখানে স্যামসাংয়ের মডেলগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যেগুলো সব হচ্ছে ফিফটি সিক্স। এরপরে আমার এস টোয়েন্টি ফোর এফই আছে পনেরোশো পঞ্চাশ রিয়ালে বর্তমানে, টোয়েন্টি ফাইভ আলট্রা আছে, তারপরে ট্যাবলেট আছে, আরও মোবাইল অ্যাভেলেবেল আছে সিক্স। আর এ সিক্সটিন যেটা এখন বর্তমানে মাত্র চারশো চল্লিশ রিয়াল, চারশো চল্লিশ রিয়ালে পেয়ে যাবেন অরিজিনাল ভিয়েতনামের ফোন, ভিয়েতনাম এবং কি ওয়ারেন্টি হচ্ছে Saudi Arabia র ওয়ারেন্টি। তো আমি আপনাদের আরও স্যামসাংয়ের দুটি মডেল আছে, ফোল্ডিং মোবাইল, যেগুলো খুবই দামি ফোন, আমি আপনাদের দেখাচ্ছি এখন। মোবাইলটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। যেটা হচ্ছে স্যামসাংয়ের Z fold seven, Z fold seven এই মোবাইলটি বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার সাতশো রিয়াল। এবং কি আমি আমি এইটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রেগুলেটর অফ ইনফরমেশন। এই যে সবগুলো মোবাইলে থাকবে কিংডম অফ Saudi Arabia. এই জন্য আপনারা মোবাইল কেনার পরপরই এই বিষয়টা চেক করবেন। আরেকটা জিনিস চেক করবেন, যেমন star hash zero zero six দিয়ে যখন দিবেন তখন কিন্তু আইএমইআই নাম্বার চলে আসবে। এই যে এই বিষয়টাও চেক করে নেবেন। যদিও এটা এখন আসলে সব মোবাইলেই আসে, তবুও আপনারা বিষয়টি চেক করে নেবেন এবং কি ওয়ারেন্টির বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট এনশিওর হয়ে তারপরে মোবাইলটা কিনবেন। কারণ হচ্ছে কি, আপনি যদি কোনো কারণে মানে অন্য দেশের মোবাইল কিনে ফেলেন, মানে অন্য ওয়ারেন্টি, যেমন যদি ওয়ারেন্টি দুবাইয়ের হয় তাহলে কিন্তু আপনি Saudi Arabia য় ওয়ারেন্টি পাবেন না। সেক্ষেত্রে আপনাকে আবার ওই মোবাইলটিকে দুবাইতে বা ওমান বা যদি মিডল ইস্টে অন্য কোনো দেশের হয় ওখানে পাঠাতে হবে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই চেক করে নেবেন আপনি যে মোবাইলটি Saudi Arab থেকে কিনতেছেন এই মোবাইলটি কি আসলে আদৌ Saudi Arabের কিনা, মানে ওয়ারেন্টি Saudi Arabের কিনা, এই বিষয়টি চেক করে নেবেন। যেমন আরেকটা মোবাইল যেটা হচ্ছে গ্যালাক্সি জেড ফ্লিপ সেভেন। তো ফ্লিপ সেভেনটি এটা আপনার পেয়ে যাবেন পাঁচ হাজার রিয়াল বর্তমান প্রাইস, যদিও আমাদের এই মার্কেটে অ্যাভেলেবেল না। এটা আপনারা জেরিরে চেক করতে পারবেন, জেরির অথবা এক্সট্রাতে আপনারা পেয়ে যাবেন এই এই মোবাইলটি। এবং এখানেও আপনারা আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে ভিডিও করতে পারবেন। আপনারা যে কোনো দামি ফোন নেওয়ার পর অবশ্যই দেখবেন যে ফোর কে আছে কিনা, এটা কিন্তু একটা অপশন, অনেকে আসলে বিষয়টা জানেন না। ফোর কে ভিডিও অর্থাৎ কোয়ালিটি ভালো পাবেন এবং কি আপনারা যখন ওই ভিডিওটি কোনো সোশ্যাল মিডিয়াতে দিবেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু কোয়ালিটি ভালো থাকবে। তো সেই জন্য অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবেন মোবাইল কেনার সময়, কারণ আপনি একটা মোবাইল কিনতে কিন্তু আপনার অনেকগুলো টাকা অপচয় হয়। সেক্ষেত্রে আপনি যদি সঠিকভাবে মোবাইল না কিনতে পারেন বা সঠিক ব্যবহার না করতে পারেন তাহলে সেক্ষেত্রে আসলে আমার মনে হয় আপনাদের ঠকার সম্ভাবনা আছে। তো আবারও আমি বলছি যে এখানে দেখেন ইউ এই মোবাইল টোয়েন্টি ফাইভ আলট্রা কিন্তু এইট কে পর্যন্ত আছে ভিডিও ভিডিও অপশন। এই যে আপনি যখন ভিডিও অপশন যাবেন এইট কে পর্যন্ত ভিডিও করতে পারবেন, এইট কে থার্টি এফপিএসে আপনারা ভিডিও শ্যুট করতে পারবেন টোয়েন্টি ফাইভ আলট্রা দিয়ে। এই যখন আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে এই যে এর ভিডিও রেজাল্ট, এবং কি জুম খুব ভালো জুম আছে কিন্তু টোয়েন্টি ফাইভ আলট্রা, এটা অবশ্যই সবাই অবগত আছেন। তো আজকের মতো ভিডিওটা লম্বা করব না, আজকের মতো এতটুকুই। আপনারা ভালো ভালো থাকবেন সবাই, এবং কি মোবাইল নেওয়ার সময় অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না। তো আমাদের যে দোকান এর লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে রিয়াদের বাথা পাইকারি যে মার্কেটটি, এর তৃতীয় তলায় রোকন আল মাজেদ, এবং আপনারা আমাদের দোকান থেকে যে কোনো মোবাইল কিস্তিতে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের উপকার হয় অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যদি যে কোনো মোবাইল আমাদের এখান থেকে নিলে অবশ্যই গিফট থাকবে সাথে। মোবাইল মোবাইলের জন্য আজই চলে আসুন রোকন আল মাজেদ আল রাজি সনি বিল্ডিং তৃতীয় তলায় কর্নারে। আমাদের দোকানটি হচ্ছে একেবারে রোকন শরীফের পাশাপাশি দোকান। তা আপনারা এখানে যে কোনো ধরনের মোবাইল কিনতে পারবেন পাইকারি দাম। আপনি যদি একটি মোবাইলও কিনেন সেক্ষেত্রেও আপনাকে পাইকারি দামে দেওয়া হবে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি মেনশন করে দিচ্ছি zero five seven double six eight four eight two nine. আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যদি আপনি মেসেজ করেন আমি আপনাদেরকে প্রাইস বলে দেবো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।